আমি আমি তোর বাড়িকে অনশন করবো দরকার লাগে।
আজকে বইতে খালি খাওয়া যায়, শীত আইতেও এক রুকা লাখা নাস্তা শরীরে খাওয়া যায়। আল্লাহ, হ্যাঁ Kotai Miah এই গাট্টি বুসকা লইয়া কই রুয়ার না। ও বয়স হইছে তবলিকা যাই যায় মনে কর।
দেড় বেটা তাবলিক না শুন আমার কথা। আমি যাইলাম ফুয়ার গাঁও হাজবেন্ডের বাড়িতে বুঝছো নি, যে গিয়া আমার সীতাইরে বিয়া করছে, ও সীতাইর বাড়ি অনশন করার।
টাকা না রে আল্লাহ, তার মানে সীতার লোক তুমি এখনো ছাড়ছো না?
এরে হুটো, সীতাইর লোক মরার আগ পর্যন্ত ছাড়তাম না, কারণ সীতাই আমার ভালোবাসা।
পাগলের মাথার ওটা করলে কোনো লাভ হইব নি মনে করো?
লাভ লস আমি বুঝবো বা হাল্লা, প্রেমর অধিকার কিলা আদায় করা লাগে কেন আমি শিকিলি।
এটা শুনো কটাই ভাই, গরব বউ আছে তোমার, ফুয়াও শিয়ান, খানাই পাগলামি করায়।
পাগলামির দেখছোস কিতা এখন দেখবাই পাগলামি কত প্রকার কি কি।
মাথার বেরেক টাল, আল্লাহর দুয়াই কটাই ভাই, মাথা ঠিক করো আর বাড়ি যাও,
জি না, বাড়িতে ফিরিয়া দিতাম না। যত সময় সীতাই রে হাজবেন্ডে আমার হাত তুলিয়া দিত না, অত সময় আমি হাজবেন্ডের বাড়িতে অনশন করবো।
কোনো লাভ হইতো নাই। খানো আরক বেটার ঘর খানো আগুন লাগাইও না।
আমি তো ওখানো চাই আল্লাহর হাজবেন্ডের ঘরে আগুন লাগুক আর জ্বলিয়া মারুক।
ইয়া মালিক, ইয়া মালিক, ইয়া আল্লাহ, আমি খাল লগে মাতিবা মিয়া, তুমি পাগল হয়ে গেছো
আমার আল্লাহ রে, ওগুলো তার মাতেই আমি পাগল লইয়া পুরান হইয়া আসছি, এখন পর্যন্ত তুই জানোস না।
না? এই খবর তো আমি জানি না। ডঙ্গর ডঙ্ক নানোর বাড়ি যাও, বহুর তাই কিবা তুকাইয়া।
বউ ফুয়া কি গুবে আমি খেবরে চিনি না। এরে শুনো, ফুয়াও ঘুরে রানি দয়া ভাবিয়া রাখমু, আর বউ ঘুরে তিন কথা কইয়া তিন গাঁও দৌড়াইয়া মারিয়া বিদায় করিয়া দিমু।
তারপরেও সীতার জামাইয়ের বাড়ি গিয়ে অনুসরণ করতে নাই নিছি।
অফকুচ বুঝছত নি, অনশন চলবে আমার অনশন।
অত সময় ধরে বুঝানির বাদে অনুসরণ চলবে আমার না নিশে। যা যা মুরগি যা, মুরগি যা, ফাটার ফাটা কিনা।
আমি তো মরবো গিয়া, তোর সমস্যা খুঁজা গান বাজে। আইরা রে, এই হাজবেন্ড আইরা আইরা আইরা।
কোনো ঘটনা দুর্ঘটনা ঘটে না নি এলাকা? আল্লাহ জানোই। হ্যাঁ আল্লাহ জানেন, তুমি জানো না নি? ওই যে মোবাইলটা বড়টা রাখো, ফোন কেউ দিচ্ছেন নি? না না, আতো আতো অন্যদিকে ফোনে তাইছে, তুমি ধরছো না।
আও বাতিজা, বাজারও বইয়া চা খাইমু গিয়া।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
চাচু, আমরা এলাকাত কিতা কোনো দুর্ঘটনা ঘটছে না নি রে ভাইজান?
দূর হারাম দাদা, তুই নো সাংবাদিক বে, এলাকার দুর্ঘটনা ঘটলে তোর কাছে না হওয়ার কথা, আইছে না নি কোনো খবর?
বাবা খবর তো আমার কাছে আছে, এক্সট্রা কোনো খাই খবর থাকলে আমারে কও।
এ বেটা, আমরা তোরে খবর কইতাম কেনে?
আহা রাগ করো ওখানে তুমি, সোর্স হিসাবে জিজ্ঞাসা করলাম।
সোর্স? আমরা তোর সোর্স নি, একটা তাবা দিব না নি আল্লাহ আল্লাহ কাঞ্জুরি।
কারে তাবা মাতায় চিননি আমার বসকে?
এই পরিচয়টা বড় করে দেখ না, ভালো করে দেখ, ক্লিয়ার করে পরিচয়টা দেখ।
ওই দে রে দে, বড় করে দে, বড় করে দে।
তাই না লেগা বিশাল গাঞ্জা না বিশাল বড় সাংবাদিক।
হ্যাঁ চিনো আমারে, আমি তোমার সম্বন্ধে এমন একটা খবর প্রচার করবো, লগে লগে তোমার ফাঁসি।
তোর বাপে নি পারবো আমারে ফাঁসি দিত, তোর কত বন্ডরে ঠিক করছি আমি।
সুবেল ভাই, মুরব্বীরে বুঝাও, বেটা তো বালা করে চিন্তা না আমারে, আমি খে, তুমি তো চিন্তা রে ভাই।
কিতার লাগি রে বা মতই ভাই বেজাল কর দে কইরা তাকি আমরা দাঁড় থাকি।
হ্যাঁ মতই ভাই, স্যার কো মেয়া, স্যার কো, স্যার কইতে কিতা তোমার শরম লাগেননি?
ওই ওই স্যারে চিনো আগে, স্যারে যদি একটা ভিডিও ছাড়েন ইউটিউব ডাইরেক্ট ভাইরাল।
লো খবর। ও স্যার, আপনার হাত খানো কিতা দেখি চাই।
মাল মহামাল
ও তো ওটা খাই আস্তা দিন টাকস নিতাল।
তাল নাই বা, ইটা খাইয়া নিজেরে নিজে একটিভ রাখি
ও ওটা গুখাই একটি টাকো না নি, গুখাই একটি।
দেখানি। হ্যাঁ এই ফালাই গেল কি দূর যা, খাইতাম না আর এটা মাল বার কর, দেখছো নি ও সিগারেটটা লই দেখলাই নি, বার করবে, আও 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 বার কর, মোবাইল দে, মোবাইল দে, ফোন নাইছিল না? হ্যাঁ ফোন আইছিল না?
এ কটাই হইলাম যাইতে কি আমার বাড়ি তুমি লাত মারি দিমুনু।
এই সীতাই, এই খবরদার খবরদার হইলে ফাও তুলবে না বুঝছি। তেতা সবাই আমার লোকে যাইতে না নাই অন্য বইয়া খোটাই বিয়ার অন্বেষণ চলবো বুঝছেন, আমরণ অন্বেষণ।
এই অন্য শোন কিতা, এটা কিতা আত্মহত্যা নি?
ধরুন ইকাত বুঝছো তুলা তুই এ দেখুন, এটা হইল গিয়া অন্বেষণ যে বিষয়টা, এটা হইল কি দাবি আদায়ের একটা কৌশল। মোবাইলের মাঝে দেখছি যত বলিতে কৌশল অবলম্বন করছে।
হাসানি তে তোর দাবি কিতা?
হও যে কইছে তোর হাজবেন্ডের কথা, তোর হাজবেন্ডে ফালাইয়া আমার লগে আমার বাড়ির চল।
এরে তুমি কি হইছে আর এন খে?
আমি খে বাদে চিনবে, আগে তোর নাম কিতা, তোর নাম নি হাজবেন্ড।
এরে মুরব্বী, আপনি সুন্দর করে মাতুই।
আমি খে বাদে চিনবে। এ সীতাই ই খেবি ও তোর হাজবেন্ড নি।
তাই না আমার হাজবেন্ড
এই হারামি বাচ্চা, তুই কিতা তার হাজবেন্ড নি?
ওই ওই আমি তান্ডে বিয়া করছি, আমি তার হাজবেন্ড।
আচ্ছা নি, তোর নাম যদি হাজবেন্ড হইয়া থাকে আমার নামও হটাই বিয়া। আমি তো কে দিব আমার সীতাইকে তোর কোনো ক্ষত না।
বুঝলাম না, মানুষটা পাগল নাকি তা? এরে তুই চিনো নি মানুষটা রে?
চিনি, আমরা গাঁর চেষ্টা কটাই।
এ সীতাই চেঁচড়া কোটাই যাইবে, গুন্ডা কোটাই খো, গুন্ডা কোটাই কোটাই বিয়া সাবেক ফুরানা গুন্ডা বুঝতি, আর বার প্রেমিক কোটাইও হইতে পারোস।
আচ্ছা গুন্ডা কোটাই সাহেব, আপনি আমার বাড়িতে কিতা চাই?
আমি আমার সীতাইরে চাই, বেমার ভরিয়া কদিন হসপিটাল আসলাম, বাড়িতে গিয়া বলি তুই আমার সীতাইরে বিয়া করি লিছ। আল্লাহ হাজবেন্ড। এই হারাম দাদা, এই হারাম দাদা, তুই অত সাহস পাইলে কই? এই সাবেক ফুরানা গুন্ডা কোটাই বিয়ার কোটাই বিয়ার প্রেমিকারে তুই বিয়া করিলা।
বাবা চাচা, বুঝলাম তোমার মাথার সমস্যা আছে, আল্লাহর দোয়াই লাগে রে বা তোমার, তোরা টাকা পয়সা লাগাইতে লইয়া তুমি যাও কি রে আমার বাড়ি খান সারিয়া।
এই আমি ফকির নাই, আমি নিষ্পাপ নিষ্পাপ একজন প্রেমিক তরুণী বুঝছি।
এ কটাই মাত বাড়াইস না বুঝছস নি, বালাই বালাই আমার বাড়ি স্যার।
জি না, যত সময় তুমি আমার লোকে যেতে না অত সময় তোমার বাড়িত আমি খোটাই মিয়ার আমরের অন্বেষণ চলবো।
ইতার আর দরকার নাই, ইতা পারে না, যাও কি রে আমার বাড়ি থেকে।
আমার হালারে বুড়া বউ আর জোয়ান বুয়া বাড়িতে যাইছি সেটাই কারণে, আর তুমি আল্লাহর বেটায় ফিরে বাড়ি দিতে গে তো সূর্য আডায়।
হ্যাঁ, আমার কিচ্ছু ভালো লাগে না, আমি নাই তা কোনটা।
তুই কিতাব থাকে কিতাব থাকে
তুমিও তা হবো, আমি নাই এটা।
হারামজাদা, থাকিও না থাকিও না। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এটা কিতা কই না, আমার দাবি আমার দাবি মানতে হবে মানতে হবে মানতে হবে মানতে হবে, আমার দাবি আমার দাবি আমার দাবি না মানলে।
এরে হুনো যাবা না, আর লম্বা মাত মারছি না। তোমার তা কি আনি আমার হুরু ভাই যে শফিকর বউ, তার বউ সুন্দর আছে বুঝছো?
শফিকর বউ আমার তোকে সুন্দর হইতে পারে, কিন্তু চালাকির মাঝে না আমি উস্তাদ।
ওইসে রে সোনা সরকার তো না সাবান না, কোন সময় টুকপুতি যাইবা কি দুনিয়ায় ছাড়িয়া বুঝছো?
হ্যাঁ কিতা লাগি
আনটাইমে কোন চাইল চেয়ারম্যানে কিতার লাগে যে খবর করলাই নদী যাইবা লাগে ইয়া দেখি না
তো তুই মরতে না
না?
কিতা বিষয় আসল।
তুই তো দুনিয়ায় লাম্বি আইছ আইও আর মেলাই।
ওই ওই মরা তো সুজা নাই।
এ মনাই নেবে তোমরা কই গেছলা?
ও হেনে হৌর বাড়ি গেছিলাম।
বুঝলাম না, বড় গণ গণ দেখা যায় বউরে লইয়া হৌর বাড়িবা।
মেম্বার তোমার মাথাটা বিলকুল আরাম পাইলাম না। তোমার দায়িত্ব যেখানে আছে ও জায়গা তাকি যাও। আমার হোর বাড়ি কোনো কোনো এখানে যাই তোমার এইখানে কইতে হইব নি। আর একটা বিষয় বুঝলাম না মেম্বার, ওখান তো আমার ওজান বুঝাইয়া আমার বউর মুখে বড় কোনো কোনো চাও কি আলো কিতা
দৌড় কে চাইতো তোর বউর ভাই?
এ রে মেম্বার টে কইলে মনাই টেংরা বাজার পর্যন্ত গ্যাস আটিয়া মরে বুঝছো নি? মনার সামনে এনে দান্দা বান্দি করিও না বুঝছো? তুমি বললা উঠিও কইলা কিতা রে মনাই বউরে লইয়া কইতে কি আস বাদরবার সুয়ালো কইলা কিতা হে মনাই বউরে লইয়া হোর বাড়ি বড় কোনো কোনো বউ ছাড়া মারতে পারো আরে মিয়া, আমি কিতা তোমার বউর লগে কোনো কিছু মারছি?
এটা কিতা লাগাইলা রাস্তার মাঝে? সি সি সি,
এ রে নো সাউন্ড ইনফরমাইজ দিলাই মনে কয়টা মেম্বার কৌসাই কিতা বিষয় আমার বউরও তো গিয়ার ফেলাই ফেলাই মাতো কেন? আমার বউর কথা কেন তোমার মুখ থাকে? বউর কথা ছাড়া মারতে পারো না?
ই কিতা কইবা, আমি তোর বউর বা চোখ দিলাম কই, তুই যে উল্টা পাল্টা খালি মাত্রে।
এ রে মেম্বার মনাই সহ্য নাই, হুকনার বিজা খাবার খাই না তার মধ্যে যে উল্টা পাল্টা মারতা। আমার চোখ দুইটা মনে করিও না, আমার চোখ হইল গিয়ে আটটাও বাদিও বাদিও বাদি সব মুখা চোখ আছে বুঝছো? আমার সামনে যে আমার বউরে দেখলা সাইরাই মাতিরা আমি বুঝলাম না।
দৌড় বেটা পাগল কুনালত। ও শুনকে বোন তোমার জামাইর মাত।
হ্যাঁ কিতা কই কিতাবে মেম্বার কোন দিক তোর ভাই কিতা মারতাম আবার কি চুপ সাউন্ড না সাউন্ড না মেম্বার আস্তে আস্তে তো ডাইভার্ট হয়ে যাবে।
এটা কি জাত মাত লাগাইলা রাস্তার মাঝে?
তুই অন্য কি মারতো? কোনো যাও কোনো যাও কি?
এ এ এ তোর পরিবার তোর বউ, আমি না যেতাম মনে দেখা দে তুই দেখা দে।
ও দেখো চাই
এ রে মেম্বার শুনো বা চাও মেম্বার হয়ে গেছে বুঝছো, নিজের চোখরে হেফাজত রাখি মানুষের নানি বহু দেখলে নি ইলান চাইও না
ইয়া আল্লাহ, ই কিতা কসবে মলাই, আমি কিতা তোর বউরে কিতা বইন কইয়া মাতাইতাম পারি না নি ভাই?
না মাতাইতে পারো না। তুমি একজন বেগানা পুরুষ, একজন বেগানা নারী কেন মাতাইতে? কোন কারণে মাতাইতে? কোন দরকারে মাতাইতে? আমি আছি, আমারে মাতাইবা তুমি?
আচ্ছা রে ভাই, তোর কাছে ভুল করলিস রে ভাই। আল্লাহ, মানুষে যদি শুনে রে ভাই, আমি কিন্তু মেম্বার, আমার ইজ্জত যাইব রে ভাই।
শুনলাই নি গো সোনার মাই রাইত পারলে খেতা নাই খেতা নিল খে নুনু বেটার বিলাই বিলাই না কিতাব বুঝতে মুতিচ্ছি মেম্বার।
এই বিলকুল চাও দিবে না তোরে আইতে সময় উঠিয়া কইছিলাম নি এ ওরা আপনি বুড়ি করা আইতে বুরকাটা লাগা বুরকা লাগাইলে না
বুরকা লাগাইতাম অন্ত অন্য যাইতাম এক জায়গা জায়গায় এর লাগি না বুরকা লাগাইছি না।
ওইসা লম্বা মাত মাতিস না বুরকা লাগাইছত না করতে দেখ দুষ্ট কুকুরে কলান স্যার মেম্বার কইছে যাও আর জীবন জিন্দগি আনে আমার বউকে চাইও না খুব খারাপ হইব তো একবার কিতা করবো আর নিজে কইলাম নাই।
ওই রে ভাই যাই আর কি, ঠিক কথা কইছস। তোর এই সুন্দরী বউরে লইয়া রাস্তাঘাট ইলা বারোইস না।
হ্যাঁ ও গেলারি জায়গা আমার বউ গাউ সুন্দরী ওতার লাগি উত্তনে আমার হুরু ভাই যে শফিকুল তার লগালগ বিয়া দিছি কারণ হইছে গিয়া হে তার জন্য চোখ জাগি তার বাবির মুখায় আর তুমি তো মিয়া তিন না তেরো ইজার বন্দর গিরো আরি ভরিয়া মেম্বার ওলান সাইডা বা উয়া টলার একাত
চি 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 চি, তোর ছোট ভাইরে তুই সন্দেহ করে বুঝছত নি? আর আমি তো গাঁয়ের একজন মানুষ।
এ রে হুনু যাও রে বা আগলো সরে যাও বাদে আরো কিতা কইছে পুরা সরম পাইবা যাও
আচ্ছা রে ভাই যাই আর গিয়া, তোর সুন্দরী বউ কোনটা দিয়ে রাখিস।
ঘুমটারি রাখতাম না ওলা না টাইম তুই তো যাইতা কেনে তুই যাইতা কেনে দরকার কুদর কুদর ওরা বকর উবা ভাই পানে কো খাই দেখে এবার সারবে এবার সারবে রে সাথীতে খানা করি বলে তুমি আর কি মারস নি টেরা করে টেরা তুই যদি বুরকা ছাড়া দুনিয়ার বারোই বিয়া নিতে বুঝি নিবি।
আটো রাস্তাঘাটে কিতা লাগাইলে এইটা
আয় বুরকা ছাড়া বারোই বুঝি।
আর বাড়াইতাম না।